মার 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 কেন মারলে? মার কোনটা হলো? এটা তোর হলো, মার কোনটা হলো? এটা মাটি লাগে। তুই গায়ে হাত দিছিস মানে তুই গায়ে হাত দিছিস তুই গায়ে হাত দিছিস।
No, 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 no.
তুই মারলি মানে এটা মার হয় নাই। আমি কষ্ট হয় নাই। আমি কষ্ট মার হয় নাই। তুই মার হয়েছে। তুই মারছিস মানে তুই মার হয়েছে। ও চাচি, আপনি তাহলে গাদরে করে মারি ফেলা দিবে।
কি এত বড় সাহস আমার ছেলে মেরে ফেলা দেয়? দাঁড়া,
No, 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 no.
ও চাচি, তোমার সলে গাদরে করে মারি ফেললো।
আরে এত বড় সাহস আমার ছাগলের গায়ে হাত দিচ্ছে। চল তো দেখি I.
No, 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 no. No, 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 no.
এই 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 হারামজাদা ছেলে, এই এই তোর ছেলে তোমার ছেলে হচ্ছে না।
এই আমার ছেলে ছাড়, এই আমার ছেলে ছাড়। তোর ছেলে আমার ছেলে মারবি কিসের জন্য?
এই চুপ কর হারাম।
তুই বল তোর ছেলে আমার এই ছাড়, মুখে কথা
এই এই চুপ কর। এই এই এই
No, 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 no.
তুই আমার চুল ধরিস, তুই আমার বড় ছিলিস রে।
তুই আমার মারছিস।
এই তুই আমার বড় ছিলিস। ওরে আমার বর মাতব্বরের পাঁচ পাঁচ বেড়ায়। আমার বড় যদি ডাকিলে তো সতীনের ঘর সতীন বানায় রাখবো রে। তুই আমার কি মনে করিস? আমার জেনে তো মহিলা মনে করিস? তুই আমার সলের গায়ে হাত দিছিস, এর ঝাল তোর আমি মিটাই ছাড়বো, বুঝেছিস? অভদ্র মহিলা, কোনো ভদ্রতা শিখিস নি রে। কোন বাড়ির মেয়ে সে তো আমি বুঝতেই পারি।
এই কার অভদ্র কইস তুই? অভদ্র মহিলা, শিক্ষিত মানুষের ভাষা চিনিস তুই? খালি আজে বাজে কথা বলিস তুই। তোর স্বামী কি রে? আমার স্বামী এমপি মন্ত্রীর গাড়ি ধুয়ে বেড়ায়, চিনিস তুই? খুব একেবারে ভদ্রতা শিখিস তাই না?
ওরে তোর স্বামী তো এমপি মন্ত্রীর গাড়ি ধয় না রে, তোর স্বামী তো বাথরুম সাফ করে খায় রে।
তোর স্বামীও সুইপার, কথাটা মনে রাখিস।
ওরে আমার স্বামী সুইপার না, তোর স্বামী বাথরুম সাফ করে।
তুই তো জানিস না কি করে তোর স্বামী, তার চেয়ে জঘন্য নিকৃষ্ট।
এই এই শোন, এই শোন, তোর স্বামী না সামনের সপ্তাহে আমাকে বাথরুম সাফ করে দিয়ে গেল রে। 50 টাকা দিছি, আরো 10 টাকা বকশিস দিছি। তুই কি মনে করিস? হ্যাঁ, তুই পাড়ার বউ কোনে কার?
কার স্বামী কি করে এসে দেখাচ্ছি, দাঁড়া। এমন এই তোর আব্বার ডেকে নিয়ে যা।
ওরে যা, ওই সুইপার ডোমে ডেকে নিয়ে আয়, নাহলে আমার বাথরুমটা সাফ করবে কিনা রে। এমনই তুই যা তো, আমাদের বাড়ির বড় বাটা স্যান্ডেল আছে না, ওইটা নিয়ে তোর বাপের আসতে কবি, আর সাথে দুই একটা লাঠি নিয়ে আসতে কবি। যা দাঁড়া, তোর আমি দেখাচ্ছি। আমার সাথে টক্কর নিস তাই না?
তুই আমার নামের বড়াই দেখাস, আমিও যদি তোর কিছু করতে না পারি আমার নামও তানিয়া না, দেখিনিস।
আল্লাহ রে, ওই সতীনের ঘরে সতীন আমার কিছু তুই চুলগুলো সব ছিঁড়ে সব পানি রাখা।
কি হয়েছে? এই তোমার কি হয়েছে? কান্দছো কে তুমি?
ওই দেখো, সতীন আমার চুল ছিঁড়ে কিছু তুইনি।
হ্যাঁ,
ওই শাকচুন্নির ঘরে শাকচুন্নি মারি আমার কিছু থই না আজকে আসে।
এই কি হয়েছে রে এই জায়গা? কাঁদতেছিস কে? তোর কি হয়েছে নাকি?
মারি আমার চুল ছিঁড়ে দিয়েছে ওই শয়তান মহিলা।
হ্যাঁ, এই এই শালা, তুই যে তোর বউ আমার এই যে বোধ ধরে মারেছে, তুই এই জায়গা দাঁড়াচ্ছে সেটা শুনতেছিস নাকি? হ্যাঁ, তোর ছাগল আমার ছাগল মারলো কেন রে?
এই আমার চালের মারছে, তোর চাল কে মারলো রে?
এই তার জন্য কি তুই আমার
এই আমার ছালের মারলো, আমার বউটা মেরে কি করছে?
ওরে তোর বউ আমার বোধ ধরে মারিয়ে দেখ চুল মুল আইলো করেছে দেখ। এই তোর এত বড় আসপদ্দা কি দাদা রে? এই তোর এত সাহস আমার বোর গায়ে হাত ধরে তোর ছাল ধরে মারবি, আবার তুই গায়ে হাত।
এই আমার গড্ডের মতো বউ তোর আমার বউ ধরে মারে তোর বউ।
দেখছিস তোর এত সাহস দিয়েছে কিনা?
তুই দাঁড়া, আগে দেখে নেবো আজকে আমি।
এই কথাবার্তা হুঁশিয়ার করিস কর।
হ্যাঁ, তোর আজকে আমি দেখেই নেবো।
আজকে তো একদম ভীষণ ফেলা দেবো রে। খবরদার কথা বলি, আমি কিন্তু
দাঁড়া, এই দাঁড়া।
এই শালা শোনে, আমার এত সুন্দর একটা ঢকের বউ মারিয়ে কি করেছে দেখ তো, চুলমুল একদম উঠে ফেলা দিছে। আর তোর ওই বউ ওই দেখ, তা দেখ অত বড় হাতির মতো কষা আমার ইটু ফুটা বউ এরম একটা মারেছে।
এই আমার ঝগের বউ না, আমার কি খারাপ বউ নাকি রে?
হুমুন্দি কয় গিরা,
হ্যাঁ, আমার এত সুন্দর একটা ঢকের বউ, আমি কোনোদিন একটা টুকাও মারি নে, আর সেই বর তোর বউ ধরে মারলো, আবার তুই ছুটে আইছিস মারতি। হ্যাঁ, এতবার সাহস পাইছিস কোনে তোরা? হ্যাঁ, আজ দেখবো তোর।
এই শোনে, আমিও চেয়ারম্যানের বাড়িতে কাজ করি রে, গাড়ি মারি ধুই। আজকে সালিশ করে চেয়ারম্যানের দিয়ে তোর কি করতে হয়। এই চলো বাড়ি এসো।
হুমুন্দি কয় গিরা,
এই আমিও মাতবারের পিছন পিছন বেড়াই রে, আমিও তো দেখে নেবো। আমি এখনই মাতবারের কাছে যাচ্ছি, মাতবারের দিয়ে তোর বিচার করাবো আমি। গেলাম শালা, আরে আয় খালি।
হুমুন্দি কয় গিরা।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
আহা, আমি পারি না, আর পারি না।
এত সালিশ বিচার আর আমার ভাল লাগে না। আমি চেয়ারম্যান হওয়ার পরে এটা কি একটা অশান্তি দেশে আছে, খালি মারামারি হট্ট গন্ডগোল, এ তো আর ভালো লাগে না। এটা কাম নাকি দেশের মানুষ, এই মূর্খ সূর্খ মানুষেরা তো
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন বসেন, আপনারা বসেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বসো সব বসো।
আমার তো ছিল জরুরি একটা কাজ, আমার আবার এই সালিশির কথা শুনে আসা লাগলো।
হ্যাঁ তা তো আসতেই হয় না, দেশে আমরা তো জনগণের সেবা করিবার সুযোগ দিন লিখে দিছিলাম, তা সেবা করবো আমরা তো সবসময় চা মা নিয়ে বেড়াতে পারি না।
এখন গ্রামের ব্যাপার। হ্যাঁ না তা তো বটেই,
তাই আমরা শালিশ বিচারটুকুনও যদি না করি তাহলে কেমন, এটা করাই লাগবে।
না এটা করাই লাগবে, এটা দায়িত্ব।
ওই জন্যই আমার দায়িত্ব। আর গ্রামের লোক এই যে অশান্তি করে এরা, এ আমার আর এ সহ্য হয় না। আচ্ছা এই যে তোমরা যে আমার ডাকোছো এখানে, তা তোমরা কি ব্যাপারে ডাকলি একটু বলো দেখি শুনি। আমি তো দেশে মারামারি গন্ডগোল করতে এইসব সালিশ করতে করতে বললাম, তোমার অভিযোগটা কি?
চেয়ারম্যান সাহেব, আমার বাচ্চাটা ওই জায়গায় খেলা করতেছে, কিন্তু ওই রাশিদুলের আর একটা ছেলে খেলতেছে, খেলতে খেলতে রাশিদুলের ছেলে আমার ছেলের যে মারটা মারেছে, আপনি কি বলবো আসলে। তারপরে আমার বউটা গেছে, আমার বউটা পর্যন্ত ধরে মারেছে ওর বউ। তাহলে এইটা কি ঠিক কাম করছে? রাশিদুলের বউ আবার রাশিদুল লাঠি নিয়ে আসে, তখন আমি কি করবো? আমিও লাঠি নিয়ে এলাম। তো আসলে চেয়ারম্যান সাহেব আপনি দেখেন এর সমাধানটা আপনার কাছে আমরা বিচার চাচ্ছি যে এর বিচারটা আপনি করে দেবেন।
এখন কথা আছে যে তোমরা দেশে বাস করো, বাচ্চা ছল বাল মারামারি করেছে, এরা তো একটা কুকুরের সমতুল্য, এরা যখন তখন মারামারি করে আবার খেলাধুলো করে। তাই তোমরা এই মেয়ে লোকে মেয়ে লোকে মারামারি, পুরুষ লোকে পুরুষ লোকে মারামারি, এ তো ভালো লাগে না ভাই। তোমরা তো দেখতেই পারো যে বাচ্চা ছাল পাল ওরা এই মারামারি করলে এই ঠিক হয়ে গেল, এই নিয়ে যদি তোমরা মাথা ফাটাফাটি করে আসো।
আসলে সাওয়াল পালে সাওয়াল পালে গ্যামজাম করে, এইটা নিয়ে ধরেন বাড়ির ভিতরে এসে ওই মিয়া লোকে মিয়া লোকে বাদায়, এইটা আবার পুরুষের মধ্যে চলে যায়।
এই রাশিদুল, তোমার কি অভিযোগ?
আমারও কথা আছে চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ বলো দেখি।
এই তুমি থামো, আমার কথা দাও। চেয়ারম্যান সাহেব, আমি করছি ওই জল্লাদি মহিলা আমার এত সুন্দর লম্বা লম্বা কটা চুল ঝাঁটা বাটনির মুতা করে দিছে। আমার এত সুন্দর সুন্দর চুলের এখন কি হবে? আমার বর কত যত্ন করে তেল মাখে মাখে চুল বড় করেছে। এই এবার তুমি কও।
আমার বউ ধরে মারেছে, ওর বউ এসে আমার ছাওয়ালটা খেলতেছিল, ছাওয়াল আমার ছাওয়ালের মারেছে। আমি এইটা শুনতে গেছি, মজনু আমার ধরে মারেছে। কে মারলো কে, এর বিচার চাই আমি। মজনু আমাকে কেন মারলো? মজনুর বউ আমার বউ মারলো কে? মজনু ছাওয়াল আমার ছাওয়ালের ধরে মারেছে। চেয়ারম্যান সাহেব আপনার কাছে দিলাম বিচার, আপনি করে দিয়ে যান।
তাহলে বুঝতে পারছি তোর তো বোর চুল অত বড় বড় চুল ছিঁড়ে তো কিছুই তুই নাই, আবার তোর দেখছি গায়ে বিশাল দাগে, একটা কি মারামারি, তোরা কি অশান্তি দেশের সৃষ্টি করেছে। আর এই নিয়ে পুলিশ প্রশাসনের কাছে গেলি তোদের টাকা লাগবে নি, ওদিক চেয়ারম্যানের পকেট ভরবো না, আর ওদিক তোরা তো গন্ডগোল করে তোরা তো ফকির হয়ে যাবি। এই কাজ নাকি তোদের? আচ্ছা তোমার কি সমস্যা? তোমার কি চুল তোমারও ছেড়েছে না মাথায় কিছু আছে? দেখি দেখাও তো দেখি।
বিশ্বাস চেয়ারম্যান সাহেব, আমি আমার এত সুন্দর বরের গায়ে জীবনে হাত দিতে পারি না, ওই কালো বউয়ের গায়ে হাত দিব কিসের জন্য আমি? আর আমার তো চুল ছিঁড়ে দিয়েছে, আর আমার ফর্সা গায়ে দাগ করে দিয়েছে মারি,
হুমুন্দি কয় গিরা,
চুল সব নষ্ট করে দিয়েছে আমার ওই মহিলা, শয়তান মহিলা একটা।
চেয়ারম্যান সাহেব, আমার বউ আগে ধরে বাচ্চা আপনার মারে না, আমার খুব ভালোবাসে চেয়ারম্যান সাহেব। আর আমার সেই বউটার মারিয়ে মাথা চুল টুল কি করেছে দেখ চেয়ারম্যান সাহেব। আসলে ওই সাহেবুলির বউ হাতির মতো কষা, আর আমার ইটু মোটা বউ আছে, মানুষ চেয়ারম্যান সাহেব।
হুমুন্দি কয় গিরা,
আচ্ছা বুঝলাম, এ তো দুইজনের দুই পক্ষেরই সমস্যা। তোমার বউ তোমারই এখন মারতে পারে না, তাহলে ওর মারলে কেন? তাহলে আর দেখা যাচ্ছে যে ওর বউ তো বিশাল আকারে মারধর আছে, ওর মাথায় চুল একটাও নাই, খালি ওগুলো ভুসি মাসি চুলির মতো হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব শোনেন, ওরা যা কইছে, আমার বউ মাঝে মাঝে খালি আমার খাটের বাড়িতে নাত্তি মারি ফেলা দেয়, তাছাড়া আর আমার মারে না।
হুমুন্দি কয় গিরা,
ওগো তুমি কও আমি এখন তোমার মারি।
না এখন তুমি তো আমার মারো না, এখন আমার জবর ভালোবাসে। কিন্তু ওই মঞ্জু যা কইলো, আমার বউ এত ভালো, ওর বউর মারতেই পারে না। আমি তো এই যে আমার বউ চুল ছিঁড়ে ফেলেছে আমি দেখালামই, কিন্তু আমার বউর কি মারা মারলো অত সাহেব, এর বিচার করেন।
আমার স্বামী।
আমার বাপ বোটার মারিয়ে কি করছে দেখে।
যাই হোক বুঝলাম যে জটিল সমস্যা তোমার দুইজনেরই তো বেশ সমস্যা দেখতেছি। তা যে দুটো বাচ্চা নিয়ে তোমাদের মারামারি গন্ডগোল তোমরা করলে, সে বাচ্চা দুটো হাজির করো তো দেখি তারা কোথায়।
বাচ্চারা তোমরা এদিকে আসো।
এই দুটোই বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার সল চেয়ারম্যান সাহেব, এটা আমার সল।
ও আর
এটা আমার সাল চেয়ারম্যান সাহেব, এই পাশেটা হলো আমার সাল।
তাই তো এত মিল হচ্ছে বলে, ফর্সায় ফর্সা গ্রুপ আর কালাই কালা গ্রুপ, দুই সালের নিয়ে মারামারি গন্ডগোল। এরা তো দেখতেছি বেশ গলাগলি ধরে দাঁড়া আছে। আর এখন তোমরা এই যত নষ্টের মূল হচ্ছে মিয়ালোক, মিয়ালোক হচ্ছে, আর আমরা সব হচ্ছে ওই মিয়ালোকের ভক্ত। মিয়ালোক যা করবি আমার তাই শুনতে হবে। এরা যদি কয় যে অমুকের লাঠি মারি আসো যাবো, এরা যদি কয় যে অমুকের খুন করি আসো যাবো। কারণ ওই যে রাত্রি শুয়ে পড়ে একটা চুমো দিন, তোমার সুন্দর বউ, ওর কালা বউ, এই যে একটা অভিনয় তোমরা করো আর এই নিয়ে যে মারামারি করো, এর আমরা কি বিচার করতে পারি? আর এই বিচারে কি করবো কও? এই মহিলা, তুমি হচ্ছে যে সাল বাল মারামারি করতে একটু ঠেকা দিতে পারে, তুমি ঠেকায় না দিয়ে তুমি ঝগড়া করতে গেলে কও? আর তোমারও তো দোষ আছে, তুমি একটা হাতির মতো মানুষ আর মশার মতো একটা লোকের ধরছো পাড়িয়ে, তারপরও তোমার মাথায় চুল নাই। এই কি তোমাদের একটা কাম নাকি? মেম্বার সাহেব, আপনি এর একটা ফিনিশিং দিয়ে দেন তো, আমি আর চেয়ারম্যান হয়ে এই ফিনিশিং দিতে পারবো না।
হ্যাঁ,
আর এই যে এই মেম্বার আছে, ইনিও দিক, আপনারা একটা মিলতাল করে দেন।
আচ্ছা ঠিক আছে।
আসলে কি গ্রামগঞ্জে সবাই আমরা জানি যে বাচ্চারা সবসময় এই মারামারি করে, এই একসঙ্গে খেলাধুলা করে, এই নিয়ে আসলে আমরা যে গার্জেন পক্ষ একটু থেকে একটু হলে এই গার্জেন পক্ষ মারামারি করি, এইগুলো আসলে কোনো মতো ঠিক না। সবসময় চিন্তা করবেন ওরা খেলাধুলা করতেছে, ওরা একসঙ্গে স্কুলে যাচ্ছে, আবার স্কুল থেকে বাড়ি আসবে, খাওয়া দাওয়া করবে, আবার এরাই খেলাধুলা করবে। এইটা নিয়ে যে আমরা ওদের পক্ষ নিয়ে মারামারি, আমরা ওকে মারতেছি আপনারা ওকে মারতেছেন, এইগুলো থেকে বের হয়ে এসে বাচ্চাদের কথা নিয়ে কেউ আর দ্বিতীয়বারের মতন মারামারি করবেন না এবং নিজেরা এরকম সালিশ নিয়ে আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে আসবেন না। কারণ চেয়ারম্যান সাহেব গ্রামের বা আমাদের যে ইউনিয়নের কাজকর্ম, অনেক কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। যদি শুধু আপনাদের এই সালিশ নিয়েই ইনি যদি এরকম করে থাকে তাহলে তো এই গ্রাম বা আমাদের ইউনিয়নে উন্নয়ন হবে না। উন্নয়নের জন্য তার বিভিন্ন জায়গায় যেতে হয় এবং কাজকর্ম করতে হয়। এই জন্য আপনারা এগুলো বাদ দিয়ে বাচ্চাদের বাচ্চাদের মতন চলাফেরা করতে দেবেন, এই বলে আমি আমার কথা শেষ করছি।
চেয়ারম্যান সাহেব, তাহলে যা হবার হয়ে গেছে, আমি তাহলে এটা মীমাংসা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের ওয়ার্ডের লোক তোমরা একটা মিলতার করে বাস করো।
হ্যাঁ, এই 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 মহিলা, ওঠো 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 ওঠো। এই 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 তোমরা ওঠো, উঠে তোমরা কোলাকুলি করো। এই তুমি ওর সাথে, ওর সাথে।
ও মেম্বার সাহেব ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক করে নাও।
হ্যাঁ ভাই, যাই ভুল টুল হয় যে ভাই মাপ টাপ করে দিও, আমরা গ্রামের ভাই ভাই।
শোন ও লাবু, আমার না ভুল হয়ে গেছে। শোন লাবু, আমি তোর বড় বোনের মতো মনে করিস, আর যা করেছি ভুল করেছি।
আমারও ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিও বউ।
এরপরে তো তোরা পরিবার নিয়ে আমাদের বাড়ি আসিস না, একদিন দাওয়াত থাকলে এসে খেয়ে মেয়ে যাস না।
তোমরা আমাদের বাড়ি আসবা, ঠিক আছে? তোমরাও আসবা।
আচ্ছা ঠিক আছে।
সিদ্ধ শোন, ওই পাড়ায় ঘরে বাস করতে গেলে একটু সমস্যা হয়।
হ্যাঁ ভাই,
আমরা আসলে গ্রামের মানুষ তো অতটা বুঝিনি, সালপাল মারামারি করছে, রাগ হয়ে গেছে যে বাচ্চারা মারামারি করলে আগে শোনা মেলা করতে হয়, ওইগুলো নিয়ে মারামারি করতে হয় না। আজকে তো আমার ঘরে বুঝটা ছিল না, হয়ে গেল।
হ্যাঁ ভাই, কথা হলো কি, সলপালের এই গ্যামজাম মারামারি নিয়ে যে আমরা ঝগড়া ঝাঁটি মারামারি করতেছি, এই কাজগুলো আসলে ভালো নাকি, এটা বাদ দিয়ে আমরা এখন আবার সে আগের মতো চলাফেরা করি ভাই।